অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, আমাদের এক জোড়া কবুতর এই প্রথম ডিম দিয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন অপেক্ষা করছিলাম কবুতরগুলো কবে ডিম দিবে, সেই অপেক্ষার শেষ হয়েছে। একেবারে প্রথম হাট থেকে যে গিরিবাজ জাতের কবুতর কিনেছিলাম সেই কবুতর কয়েকদিন আগে ডিম দিয়েছে। ডিমগুলো হাতে নিয়ে দেখার খুব আগ্রহ থেকে সকালবেলায় খোপের ভিতর হাত দিয়ে কবুতরগুলো বের করে দিয়ে এরপর ডিমগুলো বের করে দেখছিলাম। কি ছোট ছোট ডিম, তবে মাত্র দুইটা। মূলত কবুতর এক জোড়া ডিমই দেয়। এই ডিমগুলো যখন ফুটবে তখন একটি হবে ছেলে আরেকটি হবে মেয়ে বাচ্চা। সেই মুহূর্ত আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এর আগে আপনাদের যে দেখিয়েছিলাম জোড়া ভেঙে একটি কবুতর উড়ে গেছে, রয়ে যাওয়া সেই মেয়ে কবুতরটি আরেকটি ছেলে কবুতর একা পেয়ে সারাক্ষণ নির্যাতন করে, ঠুকরিয়ে মাথা ঘাড়ের পশম তুলে ফেলেছে। যাই হোক, পানির পাত্র পরিষ্কার করে দিয়ে গোসলের জন্য গামলায় পানি দিয়ে এরপর যাব কবুতরের হাটে কয়েক জোড়া কবুতর কিনতে। রোববার সকাল, বন্ধু সবুজকে সাথে নিয়ে বাইকে করে রওনা হলাম হাটের উদ্দেশ্যে। আজ যাব সিঙ্গার হাটে। আপনারা অনেকে ভাবতে পারেন আমাদের ধামরাইতে কি কোনো কবুতরের হাট নাই, বারবার কেন সিঙ্গার হাটে যাই? আপনাদের জানার জন্য বলছি, ধামরাইয়ের মধ্যে সবচেয়ে বড় কবুতর হাট বসে কালামপুর, তবে সেটি বৃহস্পতিবার, অন্য কোনো বারে হাট নেই এখানে। যাই হোক, বলতে বলতে এসে পড়লাম সিঙ্গার স্কুল মাঠের পাশে কবুতর হাটে। পাশে হাঁস, মুরগি, কোয়েল পাখিও বিক্রি হচ্ছে। সবেমাত্র সকাল দশটা, কিছু কবুতর এসেছে, বেশ সুন্দর সুন্দর। তবে আমরা আজ নিব কালারিং কবুতর, যেটি বন্ধুর সাথে পরিকল্পনা করে এরপর এসেছি, কিন্তু হাটটি এখনো পুরোদমে শুরু হয়নি। এজন্য দুজন চললাম ঘুরতে। ঘন্টাখানেক পর হাট জমলে তখন আবার ফিরবো হাটে। কিছুক্ষণ পর ফিরে এসে আশানুরূপ তেমন কবুতর দেখতে পেলাম না, তবে এই সেই ব্যাপারীর কাছে দুই জোড়া কবুতর দেখলাম। কিছুটা পছন্দ হওয়াতে আলাদা খাঁচায় ভরে খুঁটিনাটি দেখে নিচ্ছিলাম। ভালো কবুতর চেনার বেশ কিছু লক্ষণ রয়েছে, সেগুলো নিখুঁতভাবে দেখছিল ও। দাম চাচ্ছিল অনেক বেশি, আমরা দুই জোড়া ষোলোশো টাকা বলার পরও উনি দিচ্ছিলেন না দেখে আমরা কবুতর না কিনেই চলে আসার জন্য রওনা হই। তখন পেছন থেকে ডাকছিলেন আর একশো টাকা বাড়িয়ে দিতে। তখন ফিরে গিয়ে নিয়ে নিলাম সতেরোশো টাকা দিয়ে এই দুই জোড়া কবুতর। ব্যাপারীকে বললাম এখান থেকে পালকগুলো বেঁধে দিতে। এ সময় একটি কবুতরের পালকে সামান্য একটু ফোলা দেখতে পেয়ে বন্ধুকে বললাম, এটা কি কোনো সমস্যা? ও বলল এটি তেমন কিছু না। এরপর পাশের দোকান থেকে একটি বাজারে ব্যাগ কিনে এনে তাতে ভরে নিলাম। পাশেই দেখলাম হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে, তাও আবার কয়েক জাতের। আপনারা অনেকেই জানেন হাঁসের বাচ্চা দেখতে সবচেয়ে বেশি সুন্দর লাগে, তবে আমাদের আপাতত হাঁস কেনার কোনো ইচ্ছা নেই। এখানে অসংখ্য দেশি মুরগি, মোরগ উঠেছে। দাম আমাদের স্থানীয় বাজারের মতোই, খুব কম বা বেশি নয়। তবে সবই বাড়িতে পালা মুরগি, খামারের কোনো মুরগি বিক্রি হতে দেখিনি। হাটের কাজ শেষ, এখন বাড়ি ফেরার পালা। বন্ধুর জীবনের অন্যতম বিশেষ একটি দিন আজ। এই দিনে ওকে নিয়ে গিয়েছিলাম হাটে। এটি পরবর্তীতে ওর বাচ্চা কাচ্চার কাছে গল্প করতে পারবে। যাই হোক, দিনটি মনে রাখার মতো। বাড়িতে ফিরতে ফিরতে বেলা বারোটা। মোটরসাইকেল রেখে ছাদে উঠে কবুতরের খোপের সামনে বাজারের ব্যাগ থেকে ছেড়ে দিলাম এদের। খুব ভয় পেয়েছে ওরা আনার সময়, এটি স্বাভাবিক। দুটি কবুতর সামান্য উড়াল দিয়েই খোপে ঢুকে গেল, বাকিগুলো আশপাশেই ছিল, বোঝার চেষ্টা করছিল কোথায় এসেছে ওরা। প্রচন্ড গরম পড়ায় গামলায় পানি ভরে খোপের সামনে দিয়ে রাখলাম। এরপর খাবার ছিটিয়ে দিলাম, কিন্তু এরা কি মনে করে পাশে আমাদের পুরাতন টিনের ঘরের চালে গিয়ে বসলো। সম্ভবত এতদিন যে বাড়িতে এরা ছিল সেখানে এমনই কোনো ঘর রয়েছে। ওরা যাতে সহজে ঘর চিনে সেজন্য আবার খোপের পুরো শাটারটা শাবল দিয়ে খুলে দিলাম। অনেক সময় অপেক্ষা করার পরও টিনের চাল থেকে ওরা এ ছাদে আসছিল না। পরে বাঁশ দিয়ে চাল থেকে মাটিতে নামিয়ে এরপর হাত দিয়ে ধরে ধরে খোপে ঢুকিয়ে দিয়েছে। এর কিছুক্ষণ পর দেখলাম ওদের ভয় কেটে গেছে। পরদিন সকালে দেখি খোপের মধ্যে এক একটি কবুতর এক এক জায়গায় ঢুকে রয়েছে। যে কবুতরটি বেশি ঠুকরাঠুকরি করে সেটিকে তার সঙ্গীর সাথে এক ঘরে ঢুকিয়ে দরজার মুখ ইট দিয়ে আটকিয়ে রেখেছিলাম, কিন্তু সকালে দেখি ইট ফেলে দিয়ে বের হয়ে পাশের ঘরে বসে রয়েছে। ঠুকরাঠুকরি অব্যাহত রয়েছে। এটিকে কি করা যায় কারো জানা থাকলে জানাবেন। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম একজোড়া বাজিগর পাখি কিনে ঢাকায় বাসায় রেখেছি। পাখিগুলো বাড়িতে আসার দিন সাথে করে নিয়ে এসেছিলাম। মাটির হাঁড়িতে ভরে এরপর নেটের ব্যাগের ভিতর ভরে তারপর নিয়ে এসেছি। বাড়িতে এসে আমাদের পুরাতন খাঁচা এদিকে রেখেছি, তবে খাঁচার বেড়াগুলো অনেক ফাঁকা ফাঁকা হওয়ায় বেরিয়ে পড়ছিল এরা। পরবর্তীতে জর্জেটের পাতলা ওড়না দিয়ে পুরো খাঁচা ঘিরে রেখেছি। পরবর্তীতে পাখিগুলো ডিম দিলে আপনাদের সেটি দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।